পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম ও শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। ও আজ আবারও উপস্থিত হয়েছি একটি ছোট্ট ঘটনা নিয়ে, যে ঠাকুর কিভাবে মানুষের জীবনে সব কিছু ফিরিয়ে দিতে পারে সেই নিয়ে একটি ঘটনা আপনাদের সামনে বলছি। তো ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, শ্রী শ্রী বড়মার চরণেও প্রণাম, আর বড়দার চরণেও প্রণাম, আর সবার উদ্দেশ্যে আমার আনন্দিত জয়গুরু। বেশ কিছু বছর আগের কথা, এক দাদাভাই ছিল যে ঠাকুরকে খুব ঘৃণা করত। ঠাকুরের কথায় তার ভীষণ রাগ হতো। এক ঋত্বিক দাদা তার বাড়িতে একদিন যাজন করতে গিয়েছিলেন। ঋত্বিক দাদা সেই দাদাভাইকে দীক্ষা নেবার কথা বললে সে কথা শুনে দাদা ভাইটি খুব রেগে গেল এবং তাকে চলে যেতে বলল এবং এও বলল যে তিনি কোনোদিনই ঠাকুরের দীক্ষা নেবেন না। সেই দাদাভাই ঠাকুরকে গালাগালি দিতে লাগলো আর বলতে লাগলো যে ঠাকুর আমার জন্য কি করেছে, আমার জীবনে এত দুঃখ এত কষ্ট, ঠাকুর তো কই আমার জন্যে কিচ্ছু করেনি, আমার দুঃখ দূর করেনি। তখন সেই ঋত্বিক দাদাটি বলল যে তোমার কিসের কষ্ট, তুমি সেটা আমাকে বলো। তখন দাদাভাইটি বলতে লাগলো যে আমার অনেক বড় পরিবারে জন্ম, আমি বড় পরিবারের ছেলে এবং আমি একটি মধ্যবিত্ত পরিবারের মেয়েকে বাবা মায়ের অমতে বিয়ে করেছিলাম, আর সেই জন্য আমার বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আর একটা ফার্নিচারের দোকানও আমার আছে। তার মনে সবসময় হতো যে আমি বাবা মাকে ছেড়ে এইভাবে এত দূরে আছি, আমার খুব কষ্ট হয়। এবং দাদাভাইটি বলতে লাগলো যে আমার সবসময় বাবা মার কাছে ফিরে যেতে মন চায়, কিন্তু সবসময় আমার এই কষ্টগুলো আমি কাউকে বলতে পারি না, ঠাকুর তো আমার এই কষ্টগুলোর কোনো সমাধান করে দিতে পারেনি। তো শুনে ঋত্বিক দাদা বললেন যে তুমি ঠাকুরের দীক্ষা নাও এবং সেই মতো তার মতো সব কথা শুনে চলো, দেখবে তুমি সব কিছু ফিরে পাবে। আর যদি না পাও তাহলে না হয় ঠাকুরকে আগের মতোই ঘৃণা করো। সব কথা শুনে সেই দাদাভাইটি ঠাকুরের দীক্ষা নেয় এবং বেশ কিছুদিনের মধ্যে তিনি ঠাকুরকে খুব ভালোবেসে ফেলেন এবং সব কিছুই ঠিকঠাক করতে থাকেন, ইষ্টভীতিও ঠিক সময় মতো পাঠাতে থাকেন এবং এক মাসের মধ্যে তিনিও বাড়িতে একটি বড় করে সৎসঙ্গ দেয়। এবং তার কিছুদিনের মধ্যেই তার বাবা তার বাড়িতে এসে তাকে ফিরিয়ে নিয়ে যায় এবং সেই দাদাভাইয়ের কথাতে তার বাড়ির সকলেই ঠাকুরের দীক্ষা নেন এবং সবাই ঠাকুর পথে চলে আসেন। এবং এক সময় সেই দাদাভাইটি সস্তায়নি দীক্ষা নেন এবং এখন তিনি একজন পাঞ্জাধারী ঋত্বিক। আমার এই ঘটনাটি এখানেই শেষ হলো।
এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে ঠাকুর যদি আমাদের জীবনে থাকে তাহলে আমরা সব কিছু পেতে পারি। সবাইকে আমার জয়গুরু এবং বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।